আপনি মানুষকে কিছু দিতে পারেন আর না পারেন, দুটো মূল্যবান জিনিস উপহার দিতে পারেন। একটা হচ্ছে আপনার মুখের হাসি, আর একটা হচ্ছে আপনার সুন্দর ব্যবহার। আপনার মুখের হাসি তার মুখের হাসিকে ফুটাবে, আর আপনার সুন্দর ব্যবহার তার অন্তরে প্রশান্তি এনে দেবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের রান্নার আয়োজন করেছিলাম, এই যে মাছগুলো ভেজে নিচ্ছি আর কয়েকটা শিং মাছ বের করেছি। শিং মাছ আর এগুলো হচ্ছে সবজিতে ব্যবহার করব, তার জন্য এগুলোকে আগে ভেজে নিচ্ছি। যাই হোক, তার আগে আমি যে কথাগুলো বলছিলাম সেই কথায় ফিরে আসি। কিছু মানুষ আছে মানুষকে তো কিছু দিতে পারে না, তার সাথে ব্যবহারটাও দিতে পারে না। এমন ব্যবহার করে ফেলে যে মানুষ মন খারাপ করে তার নামে দেখা যায় যে বদদোয়া বের হয়ে আসে। আবার দেখা যায় যে একটাবার হাসি মুখে কথা বলাই জানে না, মুখ এতটা অন্ধকার করে মানুষকে দেখলে কথা বলে যে মানুষ তার সাথে কথা বলার আগ্রহই হারিয়ে ফেলে। এই জিনিসগুলোর দিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। মানুষকে যদি কিছু দিতেই না পারেন, এই জিনিসগুলো দিতে পারেন। অন্ততপক্ষে মানুষ আপনার থেকে শান্তি পাক, আপনার মুখের হাসি দেখে সে তার মুখের হাসি ফুটুক, এগুলো সবসময় চেষ্টা করবেন। প্রতিনিয়ত আমরা রান্না করে থাকি, রান্নার ভিডিও দেখতে দেখতে হয়তো বা আপনারা বোরিংও হয়ে যান, সবাই রান্না পারেন যার কারণে কিছু সুন্দর সুন্দর কথা বলে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করি। যদি এগুলো থেকে কারো উপকার হবে, আবার কারো উপকার হবে না। কেউ কথাগুলো মেনে চলার চেষ্টা করে, কেউ আবার মেনে চলে না। তবে এই কথাগুলো শুনেও দেখা যাবে অনেকেরই উপকারে আসে, অনেকেরই ভালো লাগা কাজ করে, অনেকেরই উপকারও হতে পারে। যাই হোক, এদিকে আমার আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু মাছ রান্না প্রায় শেষের দিকে। আমার আবার মাছ রান্নাটা একটু গ্রেভি করে রান্না করলে খুব বেশি ভালো লাগা কাজ করে, আর খেতেও বেশি ভালো লাগে, দেখতেও সুন্দর আসে কালারটা। আপনারাও জানেন যে মাছ একটু গ্রেভি করে রান্না করলে অনেক বেশি মজা লাগে। আর এখনের মাছের তো এমনিতেই হচ্ছে একটু টেস্ট কম, যদি গ্রেভি করে রান্না না করেন খেতে কিন্তু একদমই ভালো লাগে না। আর আজকে শীতকালীন সবজি রান্না করছি, আজকে প্রথম কিন্তু আমি শীতকালীন সবজি রান্না করছি শীত আসার পর থেকে আর কি। এই কয়েকদিন তো বাপের বাড়িতে ছিলাম, যার কারণে তেমন রান্না বান্নাও করিনি। আর আজকে সবজিটা রান্না করার পর কি বলবো, এতটা টেস্ট হয়েছিল, আসলে অন্যরকম একটা টেস্ট। আসলে দেখা গিয়েছে যে তার আগে তো ম্যাস লাইফ পার করেছি, ম্যাস লাইফেও তেমন একটা রান্নাবান্না তো করতাম না। আর বিবাহিত জীবনে পা দেওয়ার পরেই তো রান্নাবান্না শুরু করেছি। শীতকালীন সবজিটা আজকে প্রথম আমি ঝোল ঝোল করে এত সুন্দর করে রান্না করলাম। ভাজি করেছি, বাট কখনো ঝোল ঝোল রান্না করা হয়নি তেমন একটা। আর এতটা মজা হয়েছে যা বলে বোঝানোর মতো না। রান্নার ফাঁকে একবার মাকে ফোন দিয়েছিলাম যে শুনবো আসলে কিভাবে রান্না করলে বেশি টেস্ট হয়। তারপরে দেখি আমার আম্মা আবার গিয়েছে ডাক্তার দেখাতে, তাই আর শোনাও হলো না। তারপরে আবার নিজের মতো করে রান্নাটা শুরু করে দিলাম। রান্নাটা শুরু করার পর আসলেই অন্যরকম বেশি টেস্ট হয়েছিল রান্নাটার মধ্যে। আর কালারটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এখানে কিন্তু আমি আর অন্য কোনো মশলা ব্যবহার করিনি, শুধু জিরার গুঁড়া ব্যবহার করেছি। আর তার আগে হাফ চা চামচ করে আদা রসুন দিয়ে নিয়েছিলাম, যেহেতু মাছ ব্যবহার করব তার কারণে। আর টমেটো দিয়ে নিলাম আর ধনিয়া পাতা দিয়ে নিলাম। শীতকালে তো আপনার ধনিয়া পাতা দিলেই তরকারির মধ্যে একটা চমৎকার টেস্ট চলে আসে, আর অন্য কিছু লাগে না। এটা হচ্ছে হয়তো বা অনেকেই জানেন। আর এখন আমি যে মাছ কষিয়ে নিয়েছিলাম সেখান থেকে দুইটা মাছ তুলে নিলাম, নিয়ে দিয়ে দিলাম। এখন এর মধ্যে আবারও আমি কিছুটা কষিয়ে নেওয়ার পর পানি ব্যবহার করব, তারপরে কিন্তু আর পানি ব্যবহার করব না। এদিকে সুন্দর কষানো হয়ে গিয়েছে।
আর পানি ব্যবহার করলে কিন্তু বেশি হচ্ছে টেস্ট নষ্ট হয়ে যায়, আপনারাও জানেন। ব্যবহার করার পর অবশ্যই আপনাকে এটাকে আরও বেশি ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ অনেকে দেখা যায় যে পানি ব্যবহার করার পর ঠিকভাবে না কষিয়ে নামিয়ে নেয়, তখন কিন্তু তরকারিটার টেস্ট ভালো আসে না। আর দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে, আর এটা কিন্তু রুটি দিয়ে খেতেও কিন্তু বেশ মজা লাগবে।